খাওয়া দাওয়া ডান তলা। আর দিদিকে তো খুব সুন্দর। এখানে দাদাই, এখানে পাপা, এখানে বনু।
তো পনির মহারানিটা নিয়ে তো কোনো হয়েছিল, মাটনটা তো খুবই লাইট হয়েছিল, খুব একটা রিচ। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেকেই সুস্থ আছো আর সাবধানে আছো। আমরাও বাড়ির প্রত্যেকে তো খুব ভালো আছি। তো আজকে তো আমাদের বিয়ে বাড়ি, বুঝতেই পারছো। তো এখন ঘড়ির কাঁটায় মোটামুটি বাজে পাঁচটা। তো সাড়ে চারটা থেকেই রেডি আরে হচ্ছি, মানে বনু আমাকে রেডিটা করে দিয়েছে, বনুই আজকে শাড়িটা পরিয়েছে। আর চলো তোমাদেরকে শাড়ির ফাইনাল লুকটা দেখাবো। আর ওইদিকে বনু রেডি হচ্ছে, মা ওইদিকে রেডি হচ্ছে, আস্তে আস্তে সকলকে দেখাবো। আর আজকে দাদাই আর বাবা দোকানে যায়নি, তো বুঝতেই পারছো, কারণ দুটো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে হবে আমাদেরকে, তো সেই জন্য আর কি যায়নি বলে আর যেতেও ইচ্ছা করছে না। তো চলো তোদেরকে এরপর করবো মেকআপ, এখনও বাকি আছে, মেকআপের কিছু করা হয়নি, শুধু মুখটা খালি একটু ফেস ওয়াশ দিয়ে ক্লিন করেছে, আর কিচ্ছু করিনি। তো এরপর মেকআপ আস্তে আস্তে করব। তো সমস্ত কিছু বিছানার মধ্যে রেডি করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো এখন মেকআপ করতে বসে পড়েছি, তো চলো আস্তে আস্তে করছি, বোনই করে দিচ্ছে আই মেকআপটা। তো চলো করে নিই, তারপরে আসছি। মেকআপটা পুরোপুরি কমপ্লিটই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে এখন মা মেকআপটা করছে, আর এখনও ইয়াররিং আরে কিছুই পরা হয়নি, তো সেইগুলো পরবো। এছাড়াও আমার নেল পলিশ পরা হয়নি, আর ওই যে নেলগুলো যে কিনেছিলাম ওইগুলো এখন পরবো না, পরে পরবো। তো চলো তারপরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, আর বাড়ির প্রত্যেকের ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। এইদিকে তো পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে বাড়ির সকলের লুকটা একবার দেখিয়ে নিই। পাপা দুজনেই রেডি হয়ে নিয়েছে, দেখতেই পাচ্ছ, ভালোই লাগছে। আর এখন তো এইসবে সাড়ে সাতটার মতো বাজে।
আজকে আমরা দুটো বিয়ে বাড়ি আছে, আমাদের বাড়ির পাশেই একজন বিল্ডার্সের মেয়ের বিয়েতে যাচ্ছি, প্লাস আমার পিসির মেয়ের মেয়ের বিয়েতে যাচ্ছি।
হ্যাঁ, হুম,
চলুন আপনারা সবাই চলুন, আশা করছি খুব ভালো লাগবে। সঙ্গে থাকুন, পাশে থাকুন।
যাবে আমাদের সঙ্গে একেবারে ওই বিয়ে বাড়িতে যাবে। মা বললো যে আমি এদিকে আমার এখনও রেডি যেহেতু হইনি, তোরা তাড়াতাড়ি চলে যা। আর এদিকে বনু রেডি হয়ে নিয়েছে। চলো এখন মায়ের হেয়ারটা করতে বাকি আছে, তাই তো মা? এদিকে বনু, দাদাই, এদিকে পাপা। চলো তো চলো এসে গেছি আমরা, প্রচুরই তাড়াতাড়ি এসে গেছি, কারণ আমাদেরকে যেহেতু সেখানে যেতে হবে, তো সেই কারণে। তো চলো যা যা। এদিকে বনুকে কেমন লাগছে অবশ্যই বলবে। পাপা আসছে, প্রায় এসেই গেছি। চলো, এই দিদির বিয়েতে তো দু বছর আগেও এসেছিলাম, মানে এই দিদির বড়দির বিয়েতে। তো চলো এসেই গেছি। খুব সুন্দর সাজিয়েছে সামনেটা।
খুব সুন্দর লাগছে, সাজিয়েছে তো, দাঁড়িয়ে যাচ্ছে, সুন্দর সাজিয়েছে তো, তোমরা দেখতেই তো পাচ্ছ, খুব ভালো লাগছে।
বাবা তো এগিয়ে গেছে আর দাদাই যাচ্ছে, আর খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর ব্যাকগ্রাউন্ডটা সাজিয়েছে।
এখন তো মোটামুটি ভিড়, তো একটু পর থেকে তো বেশি ভিড় হবে। তো চলো দূর থেকে তো দেখা যাচ্ছে ব্রাইডকে, তোমাদেরকে তো ব্রাইডকে তো অবশ্যই দেখাবো। আর দেখো খুব সুন্দর লাইটিংটা তো খুব সুন্দর লাগছে। তো দেখো ছাদনাতলাটা তো খুব সুন্দরভাবে সাজিয়েছে।
চলো, হ্যাঁ ব্রাইডও এসে গেছে,
আর ওখানে তো চলো ব্রাইডের কাছে তোমাদেরকে নিয়ে যাই। আজকে যেই দিদির বিয়েতে এসেছি সেই দিদির নাম হচ্ছে মৌমিতা দি, আর পাশে যে আছে এটা ববিতা দি। তো ওই দুই দিদি হচ্ছে যমজ, খুব সুন্দর লাগছে দুজনকেই।
খুব সুন্দর লাগছে তলা, আর দিদিকে তো খুব সুন্দর লাগছে। দেখো ফটো তোলা হয়ে গেছে, খুব সুন্দর সাজিয়েছে।
দিদির সাথে দেখা করে এখন চলে আসলাম স্টার্টারের দিকে। তো দেখছি যে স্টার্টারে কী কী হয়েছে, আর এখানে দেখলাম স্টার্টারের কাছে প্রচুর ভিড় হয়েছে আস্তে আস্তে। তো চলো কিছু কিছু স্টার্টার নিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো এখানে আছে বেবি কর্ন। থাক, চ।
আনন্দের নতুন দেশে সাতশো আমায় দেখতে দাও।
ক্রিমটা কোথায় গেল? ফোন আসছে।
স্টার্টারে তো অনেক কিছুই ছিল, যেমন ছিল এখানে ক্রিসপি বেবিকর্ন ছিল, তো বনুর হাতে আছে হচ্ছে যে রেশমি কাবাব, তার সঙ্গে আছে চিলি চিকেন, আর তার সঙ্গে ছিল চা কফি ছিল, তারপর এদিকে ছিল আবার ফ্রেঞ্চ ফ্রাই।
ভালোই ভিড় হচ্ছে।
আস্তে আস্তে বেশ ভালোই ভিড় হচ্ছে।
একটু স্টার্টার খাচ্ছি, খেয়ে এখানে একটু বসে আছি। হ্যাঁ, এটা আস্তে আস্তে বেশ ভালোই ভিড় হচ্ছে। দেখো সব স্টার্টারের দিকে প্রচুর, কিন্তু এখন মেন কোর্সের দিকে খুব একটা ভিড় নেই। স্টল আর এইদিকে মানে বসে খাওয়ার আছে, আমাদের দেখা খেতে বসেছি, অল্প অল্প করেই খাওয়া দাওয়া করবো। মেনুতে কি কি আছে?
আমরা তো এদিকে তাড়াহুড়ো করছি, বুঝতেই পারছো, কারণ যেতে হবে সেই জন্য। তোমাদেরকে মেনু কার্ডটা দেখিয়ে দিলাম।
এখানে দাদাই, এখানে পাপা, এখানে বনু।
চলো, আমাদের খাবার দিয়ে যায়নি, একটু দেরি হবে। আমার ওদিকে ওদিকে আবার আমাদের গাড়িও এসে গেছে, গাড়ি আসলেই আমরা চলে যাব।
প্রথমেই চলে আসলো চিকেন টিক্কা, স্যালাড আর গ্রিন চাটনি। তো চিকেন টিক্কাটা খাওয়া যাক। তো এদিকে বনু নিয়েছে, এদিকে দাদাই পাপা তো খাচ্ছে। চিকেনটা তো খুবই ফ্রেশ ছিল, তো চলো খাওয়া যাক। পরই চলে আসলো নানপুরি আর পনির মহারানি। তো দুটোই খুব সুন্দর খেতে হয়েছিল। যেমন নানপুরিটা খুবই নরম হয়েছিল, আর তার সঙ্গে তো পনির মহারানিটা নিয়ে তো কোনো কথাই হবে না। তো আমি একটু তোমাদেরকে বিয়ে বাড়িরও খাবারগুলো একটু রিভিউ দিচ্ছি, খুব ভালো খেতে হয়েছিল। পরে আসলো বাদশাহী পোলাও আর তার সঙ্গে দই কাতলা। তো এই কম্বিনেশানটা তো আমাদের খুবই ভালো লাগে। আর দাদাই আর পাপা বাদশাহী নেয়নি, তার পরিবর্তে সাদা ভাত ছিল নিয়েছে। তো চলো এটা খাওয়া যাক। এই কম্বিনেশানটা খুবই ভালো লাগলো, বনুর আর আমার দুজনেরই বেশ ভালো লেগেছে। আর মাছটা তো খুবই ফ্রেশ ছিল। তো এরপরই আসবে হচ্ছে এসে গেছে।
মটন রোগান জোশ।
চলো বাদশাহী পোলাওয়ের সঙ্গে তো কম্বিনেশনটা অসাধারণ। আর মটনের কোয়ালিটিটা খুবই ভালো ছিল, আর তার সঙ্গে মটনটা তো খুবই সফট হয়েছিল। মটনটা তো খুবই লাইট হয়েছিল, খুব একটা রিচও হয়নি। বাদশাহী পোলাওয়ের সঙ্গে তো মটনের কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। নু আবার দেখাচ্ছে, দেখ দিদি আমার প্লেটে আবার নাল্লি পিস পড়েছে। হ্যাঁ, চলে আসলো চাটনি, আর তার সঙ্গে পাঁপড় তো ছিল, আর তার সঙ্গে হট গোলাপ জামুন, এরপরে ছিল ক্ষীরপুলি। তো আজকে বিয়েবাড়ির খাওয়াটা তো অসাধারণ হয়েছিল। আর মানে স্টলেতে ছিল আইসক্রিম আর পান। আমরা আর আইসক্রিম আর পানটা নিলাম না। তো এরপর তাড়াহুড়ো করে যাচ্ছি, যেহেতু গাড়ি অনেকক্ষণই দাঁড়িয়ে আছে রাস্তার উপরে, বুঝতেই পারছো। আবার মা
তো আমাদের তো গাড়ি এসে গেছে, এরপর আমরা গাড়িতে করে চলে যাবো। চলো।
দাঁড়াও দাঁড়াও, গাড়িতে ওঠার আগে তোমাদের সঙ্গে কয়েকটা ফটো শেয়ার করি এই বিয়ে বাড়িতে, না হলে ফটোগুলো তো পরবর্তীকালে ডিলিট হয়ে যাবে, কিন্তু ভিডিওতে তো থেকেই যাবে। তো তোমরা ফটোগুলো একবার দেখে নাও।
এই তো মাকে খুব সুন্দর লাগছে, চলো মা। সামনে হাওয়া লাগে। তো চলো আমরা গাড়িতে উঠে পড়েছি, আর গাড়ি ছেড়েও দিয়েছে। চলো গাড়ি ছেড়ে দিয়েছে। এদিকে বনু, এদিকে দাদাই, এদিকে মা। মাকে তো খুব সুন্দর লাগছে, বাবা সামনে আছে।
এর তো গাড়ি এখন হাইওয়ে দিয়ে যাচ্ছে। তো চলো এরপর যাবো, আর বেশি দূরে তো নয় বিয়ে বাড়িটা, তো খুবই কাছে পাঁচলাতে। তো চলো যাওয়া যাক। আমাদেরকে তো এর আগের ব্লগে বলেইছিলাম, তো পাঁচলা আমাদের রিলেটিভ, বুঝতেই পারছো, মানে বড় পিসির নাতনির বিয়েতে যাচ্ছি, বাড়ির সবাই মিলে যাচ্ছি। তো চলো, এই তো খুব স্পিডেই যাচ্ছে, আর তোমাদেরকে সকলের সাথে দেখা করাবো। তো চলো, জেঠি তো বারবার ফোন করছে যে কোথায় আছো কোথায় আছো। তো চলো, এই তো প্রচুর বিয়ে বাড়ি, এই যে হাইওয়ের ওই পারেই দেখতে পেলাম। তো ম্যারেজ হলো একটা বিয়ে হচ্ছে, এছাড়াও আদার্স অনেক জায়গায়, আমাদের ওইদিকে স্মরণিকাতেও আজকে বিয়ে আছে। তো চলো এখন তো উলুবেড়িয়া চলে এসেছি, উলুবেড়িয়া চেকপোস্ট। তো এরপরই আসবে পাঁচলা। তো চলো যাওয়া যাক।
আর গাড়ি তো খুব স্পিডেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
চলো পাঁচলা এসে গেছি, আমরা এসে গেছি পাড়ুই প্যালেসে।
চলো এই তো এসে গেছি। তো পাপা আগে যাচ্ছে, এদিকে দাদার সঙ্গেও দেখা হয়ে গেছে, এই যে দাদাই কথা বলছে, এদিকে মা।
চল চলো।
আর মা জিজ্ঞাসা করছে যে অভিরূপ কোথায়। তো চলো এদিকে আমরা গোলাপ নিয়ে নিই।
বিয়ে বাড়িটা হচ্ছে পাঁচলা পাড়ুই প্যালেসে। চলো তোমাদের একটু নিয়ে। তো চলো এসেই গেছি। হ্যাঁ চল চল।
তাপস হালদার মঞ্চ অভিবাদন।
না আসতে এই তো দিদির সঙ্গে দেখা হয়ে গেছে, দিদিকে কি সুন্দর লাগছে আজকে। তো চলো আর এদিকে বৌমনির সঙ্গেও দেখা হয়ে গেল। আর এই তো ঝুমকো দিদি, আর তার সঙ্গে ওইদিকে ছোটো পিসি আছে।
ভালো আছো তো?
আর ঝুমকো দিদিকেও আজকে কি মিষ্টি লাগছে। চলো পিসিমণিকেও তো খুব ভালো লাগছে। এদিকে নপিসি বসে আছে, নপিসিকেও ভালো লাগছে।
রাইমা আসেনি?
আর নপিসিকে আমি জিজ্ঞাসা করছিলাম রাইমা আসেনি, বললো না তার তো এখন পরীক্ষা চলছে।
হ্যাঁ হ্যাঁ, বারো তারিখ থেকে তো।
আর এদিকে পাপা বসেছে, আর এদিকে বড় পিসি, বড় পিসিকেও খুব সুন্দর লাগছে দেখো।
হ্যাঁ
দাদাও তো এদিকে বড় পিসিমণিকে প্রণাম করে নিচ্ছে। তো ছোট দিদিকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি ভালো লাগছে। চলো চলো এবার তোমাদেরকে ব্রাইডকে দেখাই। চলো আস্তে আস্তে সকলের সঙ্গেই দেখা হচ্ছে, বেশ ভালো লাগছে। আর এখানে জেঠি বসে আছে, জেঠিকে কি ভালো লাগছে না। তো জেঠি কখন ধরে আমাদেরকে ফোন করছে। আর এদিকেই আছে অভিরূপ, অভিরূপকেও খুব সুন্দর লাগছে।
অভিরূপ, এই অভিরূপ ভালো আছিস? এই তো ভালো লাগছে। অভিরূপ
তো এবার সকলের সঙ্গে কথা বলছে আস্তে আস্তে। এবার মা জেঠিকে দেখতে পেয়েছে, এবার মা যাচ্ছে জেঠির কাছে।
আমি তোমার কাছে
দেখো বড় এসে গেছে, তোমাদেরকে দেখাই।
এবার তোমাদেরকে দেখাই চলো অর্ণা আর বৌমনিকে।
এই ভালো আছিস? আছো তো? ভালো আছো তো? হ্যাঁ।
এদিকে তো দাদাই আর দাদার সঙ্গে কথা বলছে, এ তো দিদি আর জামাইবাবু এখন গান করছে।
ফুল ঝরায় ঝিরি ঝিরি বহিব, মন আর কিছু মানে না।
এদিকে তো আমরা এখন স্টার্টারের দিকে চলে এসেছি। স্টার্টারেও প্রচুর আইটেম ছিল, যেমন কেশর জিলিপি ছিল, আর তার সঙ্গে ছিল মোমো ছিল, স্টিম মোমো ছিল, ফ্রায়েড মোমো ছিল, তারপরে কফি ছিল, তারপর এদিকে আরও অনেক কিছু ছিল, যেমন বেবিকর্ন ছিল। তো চলো মোমোটাই একটু নেওয়া হবে, আর তার সঙ্গে আবার ওইদিকে পকোড়া ছিল, তারপর চিলি চিকেন ছিল, অনেক কিছু আইটেমই এখানে ছিল। কিন্তু আমরা স্টার্টার নিচ্ছি, আর ওদিকে মেজো পিসিমণিদের খাওয়াও হয়ে গেছে, আর পিসিমণি এখন আইসক্রিম খাচ্ছে, আর এদিকে মা কথা বলছে। তো আমরা আবার কথা বলছি, জেঠির সঙ্গে মা কথা বলছে, আর এদিকে বনু এখন একটু শর্ট ভিডিও বানাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন তো বিয়ে বাড়িতে এরকম থাকেই। পর তো আমরা আবার ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে ছাদনাতলা আছে, আর একটু পরেই বিয়ে শুরু হবে, ওই দশটা সাড়ে দশটা থেকে বিয়ে শুরু হবে মোটামুটি। আর চলো, আর ওইদিকে আছে মানে বরেরা বসেছে, আর এদিকে এদিকে পাপা বড় পিসি আর ছোট পিসির সঙ্গে কথা বলছে। আর দেখো আস্তে আস্তে বেশ এখন তো ভিড় হয়ে গেছে, আর মোটামুটি তো ঘড়ি কাটায় মোটামুটি সাড়ে এগারোটার মতো বাজে, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি ডিনারটা করতে রাত্রিরের জন্য। তো চলো অল্প করেই ডিনার করে নেবো। আর ডিনারে কী কী রান্না হয়েছে অবশ্যই তোমার সঙ্গে তো শেয়ার করব। তো তোমরা কেমন ব্লগটা এনজয় করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এ তো ডিনারে বসে পড়েছি, তো চলো এদিকে আমি মা বসেছি, আর বনু আর দাদাই এদিকে বসেছে।
এখন খেতে বসেছি, তোমাদেরকে দেখাই। খাওয়ার জায়গাটা খুব সুন্দর লাগছে না? আর এই দিকেই আছে।
আজকের মেনুতে অনেক কিছুই আছে, তোমরা দেখে নাও। ফিশ ফ্রাই, স্যালাড, মশলা কুলচা, মটন কিমা তড়কা, পনির বাটার মশলা, মটন বিরিয়ানি, চিকেন চাপ, অনেক কিছু।
তো প্রত্যেকটা টেবিলে তো
চারজন করেই বসছে, আর পাপা আগের টেবিলেই বসেছে, আমি আর মা ওইদিকে বসেছি, এদিকে বনু আর দাদাই বসেছে। বনু একটু খাবার ভিডিও করেছে, আমিও করেছি। আর প্রথমেই চলে আসলো ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাইটাও খুব সুন্দর হয়েছিল, মাছের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, অসাধারণ। ভেটকি মাছের ফিশ ফ্রাই ছিল, আর দাদাই বলছে খুব ভালো খেতে। দাদা এমনিতে খায় না ভেটকি মাছ, তবুও বনু দিয়েছিল। পরে তো ছিল দুটো আইটেম, আমরা আর নেওয়া হয়নি, তো আমরা নিয়েছিলাম পনির বাটার মশলাটা, খুব সুন্দর ছিল খেতে। এরপর চলে আসলো মাটন বিরিয়ানি আর তার সঙ্গে চিকেন চাপ, অসাধারণ টেস্ট ছিল।
বিরিয়ানির সঙ্গে চিকেন চাপ অসাধারণ ছিল কম্বো দুটোই। তো চলো, আর মাটনটা তো খুবই ফ্রেশ ছিল, আর মাটন বিরিয়ানিটা অতটাও মানে রিচ হয়নি, পুরো লাইট হয়েছিল, খেতে তো দুর্দান্ত। আমরা তো এদিকে খাচ্ছিলাম, আর জেঠু এসেছে, তো জেঠুর সঙ্গে আমরা এখন কথা বলছি। এরপর ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আর তার সঙ্গে আইসক্রিম স্টলে ছিল, আর পানটাও ছিল স্টলে। তো চলো খাওয়া দাওয়া এখানেই শেষ হলো।
খাওয়া দাওয়া ডান, খাওয়া দাওয়া হয়েছে। কেমন খেলে?
দারুণ। অঙ্কিতার জন্মদিনে এসেছিলাম, বিয়েতে এলাম, খুব ভালো লাগলো।
তো চলো, তোমরা বিয়ে বাড়ি কেমন এনজয় করছো অবশ্যই কমেন্টে জানিও।
তো এবার বিয়ে শুরু হচ্ছে, তো সেই জন্য এবার যাবে। আর কি মিষ্টি লাগছে না ব্রাইডকে, খুব সুন্দর লাগছে। তো চলো এরপর নিয়ে যাবে, শুভ দৃষ্টি আরে হবে, তোমাদেরকে একটু শেয়ার করলাম, খুব সুন্দর লাগছে। এরপর তো আমরা চলে যাব বাড়ি, শুভ দৃষ্টিটা দেখেই আমরা চলে যাচ্ছি। আর চলো আবারও একটু সকলের সঙ্গে কথা বলছি, তো বাড়ি ফিরবো, কারণ অনেকটাই রাত্রির হয়ে গেছে, মোটামুটি বারোটার ওপর হয়ে গেছে। তো চলো, এই তো জেঠি, জেঠু, পাপা সবাই একসঙ্গে কথা বলছি। তো চলো যাওয়া যাক। এদিকে তো মা বড় পিসির সঙ্গে, তারপর ওইদিকে দিদির সঙ্গে তো কথা বলছে, তো যে চলে যাচ্ছি। তো আর চলো এদিকে তো আমরা এবার বাড়ি ফিরবো। আর এদিকে সবাই আমরা এখন কথা বলছি দাদার সঙ্গে। আর তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালোই লেগেছে। আর এদিকে বড় পিসেমশাইয়ের সঙ্গেও তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই তো। তো চলো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। পর।
বনু নিল আইসক্রিম, দাঁড়া বনু,
ইন্দ্রজিৎ একটু মঞ্চে থাকবো। তো চলো একটু কিশোর কুমারের গানের মেমোরি দুটো গান দুটো গান হবে।
চল। মা খাবে না,
আর অবশ্যই তোমারা
পান নিবি না?
দেখে।
এবারই হয়ে গেল। তো এখন বিয়ে এই শুরু হয়েছে, শেষ হতে অনেকটাই টাইম লাগবে। তো আমরা বাড়ি চলে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আমার গাড়ি ঢুকিয়ে দিচ্ছে।
চলো এইদিকে এইদিকে চলো, আমাদের বাড়ি চলে এসেছি। আর তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। তো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। পরবর্তী ব্লগটাও খুব ভালো হতে চলেছে।